নমস্কার বন্ধুরা, বেশ কিছুটা রাতের দিকেই, যদিও উনত্রিশে মে দু হাজার পঁচিশের ডেটে এসএসসি অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের জন্য একই সঙ্গে নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ এবং আপার প্রাইমারিতে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্ট শুধুমাত্র ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন বাদ দিয়ে তার গেজেট নোটিফিকেশন প্রকাশ করেছে এবং এই গেজেট নোটিফিকেশনের বেশ বিস্তারিত আলোচনা আছে সমস্ত বিষয়গুলোতে। তবে আমি যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব যে পরীক্ষা কত নম্বরের হবে, কোন অংশে কত নম্বর থাকবে। তো রিটেন এক্সামিনেশন সেটাই কিন্তু ষাট নম্বরের হবে এবং এটা ওএমআর বেসড হবে। এটা একটা বড় পরিবর্তন এসছে। Educational qualification nine, ten, eleven, twelve উভয়ের ক্ষেত্রেই টেন মার্কস থাকবে, যেটা বেশ কিছুটা নাম্বার কমানো হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে। নাইন টেনের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনের মধ্যে যেটাই নাম্বার বেশি থাকবে সেই নাম্বারটা ধরা যাবে। সিক্সটি পার্সেন্ট অ্যাভব থাকলে টেন মার্কস, সিক্সটি পার্সেন্ট থেকে কম অথচ ফিফটি পার্সেন্টের থেকে বেশি থাকলে এইট মার্কস এবং ফিফটি পার্সেন্টের নিচে থাকলে সিক্স মার্কস পাওয়া যাবে। No rounding of percentage is allowed, মানে fifty nine point nine five six এগুলো সিক্সটি পার্সেন্ট হবে না, সিক্সটি পার্সেন্ট পেতে হবে। এইটা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, তাহলেই দশ মার্কস পাওয়া যাবে। Prior teaching experience ten marks, যদিও দু হাজার ষোলোতে এটা ছিল না, কিন্তু তার আগের এসএসসিতে এই টিচিং এক্সপিরিয়েন্সটা কিন্তু ছিল, এটা আমাদের মনে রাখতে হবে। তো সেই জায়গাটা ফিরিয়ে আনা হয়েছে আবার। এবং এই ক্ষেত্রে সাবস্টেন্সিভ পোস্টে পার্মানেন্ট বা কন্ট্রাকচুয়াল বেসিসে যদি কাজ করা হয়ে থাকে তাহলে প্রত্যেক বছরের জন্য দুই মার্কস করে, অর্থাৎ অন্তত পাঁচ বছর কাজ করলেই দশে দশ পাওয়া যাবে। ওরাল ইন্টারভিউর জন্য টেন মার্কস, লেকচার ডেমনস্ট্রেশন তার জন্য টেন মার্কস, এইটা থাকছে। একই নাম্বারের বিভাজন থাকছে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রেও। আপারটা নিয়ে আপাতত আমি আলোচনা করছি না। তাহলে যেটা দেখা যাচ্ছে, ষাট নম্বরের পরীক্ষার পাশাপাশি যারা চাকরিহারা তাদের জন্য দশ নম্বরের টিচিং এক্সপিরিয়েন্স কিন্তু থাকছে এবং ওরাল ইন্টারভিউ, লেকচার ডেমনস্ট্রেশন এগুলো তারা এতদিনের অভ্যেসে অনেকটাই ভালো করবেন বলে আশা করা যায়। তো ফলে সার্বিকভাবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এই ডিস্ট্রিবিউশন দেখে কতটা স্বস্তি পাবেন সেটা তারাই বলতে পারবেন। এছাড়াও বেশ কিছু বিষয় এসছে, যেমন ইন্টারভিউতে ডাকের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফোরের জায়গায় ওয়ান পয়েন্ট সিক্স এই সংখ্যায় ডাক ডাকা হবে, অর্থাৎ দশটা ভ্যাকেন্সি থাকলে ষোলো জনকে ডাকা হবে। আগে যেখানে চোদ্দ জনকে ডাকা হতো, এখন ষোলো জনকে ইন্টারভিউতে ডাকা হবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।